আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি শপ অ্যান্ড ফ্যাশন, আর এখান থেকে তোমাদের উইন্টারে খুব সুন্দর সুন্দর কিছু কার্ডিগানের কালেকশন দেখে দেবো, সুইপ শার্টের কালেকশন থাকবে, অনেক অনেক কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে গুলোতে শুরু করবেন ভাইয়া।
ফার্স্ট এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা স্ট্রাইপ দিয়ে শুরু করছি। এটা উলের মধ্যে থাকবে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে।
জি
একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। এটা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে, চাইলে ড্রেসের উপরেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ইউনিক একটা ডিজাইন, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হলো উলের মধ্যে থাকবে, তাই না?
জি
প্রত্যেকটা কিন্তু উল কাপড়ের মধ্যে থাকবে। ঢাকার আপনার শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আবারও। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, অনেক বেশি সুন্দর। দেখো মাঝ বরাবর কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন করা থাকছে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। আরো আরো কালেকশন ভাইদের শপে আসলে অবশ্যই সব ভিজিট করবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, নেকের পশনে খুব সুন্দর ডিজাইন করা থাকছে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার, একদমই লং এর মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছে, এটা থাকবে মখমল কাপড়ের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর এবং ফ্যাশনেবল কালেকশন, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। এগুলা কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, মানে যা দেখতেছো ওটা কিন্তু এক পিসে আছে। যারা নেবে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস সেম, হাতে কিন্তু স্মোকি করা পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা উল কাপড়ের মধ্যে থাকবে, হাতায় স্মোকি করা থাকছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে ইট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটা একদমই রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, উল কাপড়ের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একটা পাচ্ছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার। নেক্সট একা থাকছে, এটাও খুব দারুণ। এই ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখো খুব সুন্দর, নিচে ইউনিক একটা ডিজাইন করা থাকবে। এটা নেকের পশনে ফ্লাওয়ার করা থাকছে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার বা কফি টাইপ কালার। নেক্সট একা থাকছে একদমই আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হুডি কালেকশন, পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, ইউনিক ইউনিক কালার পাবে। এটা থাকছে সিগিন কালার। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে মেরুন কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে সিভিট কালার। ওয়াও, এই কালেকশনটা দারুণ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা থাকছে মিন্ট কালার। প্রত্যেকটারই কিন্তু ওল কাপড়ের মধ্যে থাকবে, মাঝখানে বাটন কথা আছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা একটু ফিশ কাট স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে লং এর মধ্যে। ওয়াও, এগুলো একটু কালারফুল, একদমই উইন্টারের জন্য বেস্ট হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শপ অ্যান্ড ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দুইশো নিরানব্বই শপ নাম্বার, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।